আমার চাওয়াটা আসলে মনে হয় একটু বেশি ছিল তাই না আসলে যদি চাওয়াটা বেশি না হবে তাহলে আমি এত কষ্ট কেন পাবো আমি হয়তো অনেক বেশি কিছু জায়গা পেয়েছিলাম তোমার কাছে না আমি জাস্ট তোমার বলছিলাম যে এখন তোর এই যুগে মানুষ চাহিদা একটা সেকেন্ড সময় নেয় না মানুষকে ভুলতে একটা দিনে বেশি সময় লাগে না কিন্তু আমি তো চাইছিলাম যে তুমি সারা জীবন আমার পাশে থাকো সারা জীবন আমার কাছে থাকো হয়তো আমার এই চাওয়াটাই সব থেকে বড় ভুল হয়েছে তাই না ফ্যামিলির প্রবলেম টাকার সমস্যা বন্ধু বান্ধবের কষ্ট সবই ছিল লাইফে আমি জাস্ট পার্সনের মুখের দিকে তাকাইছিলাম যে এই মানুষটা হয়তো আমার জীবনে কষ্ট দেবে না বাট আসলে আমি ভুল আমি তোমার সব থেকে বেশি ভালোবাসা সব থেকে বড় ভুলটাই করতে বিশ্বাস করো আমি আমার নিজের জীবনের থেকে তোমার বেশি ভালোবাসি আর এটা তো আরো বড় ভুল কারণ আমি হয়তো বুঝেই উঠতে পারি যারেই তুমি সব থেকে বেশি ভালোবাসবা সেই মানুষটাই একটা সময় চলে যাবে সেই মানুষটাই একটা সময় কষ্ট দেবে সেই জিনিসটা বুঝে উঠতে পারিনি আর তাই তো জীবনের সবথেকে বড় কষ্টটা তোমার কাছ থেকে আমি পাই যারে আমি জীবনের থেকেও বেশি ভালোবাসছি এইসব জিনিস আসলে আশ্চর্য লাগে অনেক যে তোমার কাছ থেকে আমি এটা পাবো এটা কখনো আমি আশা করিনি না আমি কখনো অন্তত ভাবি নাই যে তুমি আমার মাঝপথের রেখে চলে যাবে আমার থেকে অন্য কাউকে তোমার ভালো লাগবে আমার থেকে অন্য কারো টাকা পয়সা তোমার কাছে আমার থেকেও বেশি মূল্যবান মনে হয়ে যাবে না আমি এটা কখনোই ভাবি আমি বিশ্বাস করো আমি সবসময় একটা জিনিস ভর্তাম যে তুমি অন্তত আর দশ মতো না তুমি হয়তো একটু অন্যরকম একটু হলেও তুমি অন্য রকম আসলে আমি ভুল ছিলাম আমার এই বিশ্বাসটা আসলেই ভুল আর তোমাকে এই বিশ্বাস করাটা আমার সব থেকে বড় ভুল যেখানে থাকো যেভাবে থাকো ভালো থাকো এটাই তো আর কোনো কিছু নাই জীবনের একটা পর্যায়ে যায় মানে আমাদের বয়সের ছেলেমেদের অনেক কিছুই হারাই থাকে এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু না একটা কথা কি মানেন এই জিনিসটা চলে যাওয়ার পরে জীবনে টিকে থাকতে হবে জীবনে বেঁচে থাকতে হবে বাবা মার জন্য হোক আশেপাশের মানুষের জন্য হোক চলে যাওয়া যাবে না জীবনে স্ট্রাগল করে যেতে হবে আর এই কষ্ট মেনে নিয়ে জীবনটাকে চালিয়ে যেতে হবে এই একটা একটা বয়সের পর চলে আসে যেমন সবার ভিতরেই মোটামুটি চলে আসে ছেলে হোক মেয়ে হোক সবার ভিতরে আসে আমরা দিন শেষ হিসাব করে দেখেন যে আমরা কেউই ভালো নাই অন্ততই ভালোবাসা ভালোবাসা আসলেই কেউ ভালো নাই কোথাও হয়তো খুব কম মানুষই আছে ভালো ভালোবাসা খুব কম মানুষ খুব কম কিন্তু ওই মানুষের সংখ্যার ভিতরে আমাদের নামটা যোগ হলো না এটা আমাদের কপাল তাছাড়া কিছু নাই আর সামনের মানুষটাকে যে ভালোবাসছি এই ভুল ডিসিশনের জন্য এটাই যা আর কিছু না তবুও আমরা এই পিন থেকে না সহজে বের হতে পারি না বাট একটা সময় জিনিসটা অভ্যাস হয়ে যায় কষ্ট গুলো নিতে নিতে একটা সময় মনে হয় যে এটা আমার শরীরের সাথে জড়িত এটা বাইরে কিছুই না এটা স্বাভাবিক ততক্ষণ পর্যন্ত একটু পিন লাগে কষ্ট লাগে ভালোবাসার মানুষকে হারাই ফেলার আফসোস সারা জীবনেও শেষ হয় না আর প্রচন্ড পরিমাণে ভালোবাসা মানুষগুলো আসলে শ্রেষ্ঠ অব্দি পাশে থাকতে পারে না কোনো না কোনো ওয়েতে সে চলে যাবে ভাইকে বলতেছি মন খারাপ করা কিছুই নেই যেহেতু বয়সটাই এখন বুঝে নেওয়ার বুঝে নিতেছি এখন